বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা magical coffee face pack share করব, যেটা একবার ব্যবহার করলেই তোমাদের স্কিন একদম দশ গুণ ফর্সা হয়ে যাবে। তোমাদের স্কিনের মধ্যে চলে আসবে পার্লার ফেশিয়াল লাইক গ্লো। তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে কিংবা ধরো ট্যান পড়ে গেছে, স্কিনের মধ্যে কালো ভাব চলে এসেছে, স্কিনে কোনো গ্লো নেই, তো এই সমস্ত সমস্যা দূর করে ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে আর স্কিনের মধ্যে নিয়ে আসবে একদম পার্লার ফেশিয়াল লাইক গ্লো। তাহলে চলো বেশি দেরি না করে আজকে এই ম্যাজিক্যাল কফি ফেস প্যাকটা শেয়ার করি। তো সবার প্রথমে একটু ক্লেনজিং করে নেবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি কোকোনাট অয়েল। হ্যাঁ বন্ধুরা, কোকোনাট অয়েল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে। আর কোকোনাট অয়েল কিন্তু আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, স্কিনকে ইয়াং গ্লোয়িং টাইট বানাতে সাহায্য করে, আর স্কিনের থেকে কিন্তু দাগ ছোপ দূর করতে সাহায্য করে। তো দেখো, কোকোনাট অয়েল দিয়ে আমি জাস্ট পাঁচ মিনিট স্কিনের মধ্যে একটু হালকাভাবে মাসাজ করে নিচ্ছি। মাসাজ করলে কি হবে, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনে খুব ভালো গ্লো আসে। আর কোকোনাট অয়েল কিন্তু স্কিনকে ডিপলি ক্লিন করতেও সাহায্য করে। পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে সেগুলোকেও কিন্তু খুব ভালোভাবে ক্লিন করতে সাহায্য করে। তো দেখো, আমি জাস্ট পাঁচ মিনিট এইভাবে স্কিনের মধ্যে কোকোনাট অয়েল দিয়ে মাসাজ দিয়ে নিলাম। তারপর একটি ভিজি টাওয়াল দিয়ে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। এতে কি হবে, স্কিনের থেকে যে এক্সেস অয়েলটা আছে সেটা রিমুভ হয়ে যাবে আর স্কিনের মধ্যে যে ডার্ট আছে সেটাও ভালোভাবে ক্লিন হয়ে যাবে। দেখো, ভালোভাবে ফেসটা আমি ক্লিন করে নিয়ে নিয়েছি। আর প্রথম স্টেপেই দেখছো স্কিনটা কতটা ক্লিন আর ক্লিয়ার হয়ে গেছে। আর কোকোনাট অয়েল কিন্তু স্কিনকে ন্যাচারালি গ্লো করতেও সাহায্য করে, স্কিনকে সফট স্মুথ সাপল করতে সাহায্য করে। এরপর চলো বানিয়ে নিই সেই magical skin whitening and lightening face মাস্কটা। এর জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি এক চামচ কফি। কফির মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিস থাকে, কফির মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, আর কফির মধ্যে ক্যাফেইন থাকে, যেটা আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ট্যানকে রিমুভ করে আর স্কিনের মধ্যে খুব ভালো একটা গ্লো নিয়ে আসে। এবার আমি এর মধ্যে দিয়েছি এক চামচ পরিমাণ বেসন। হ্যাঁ বন্ধুরা, বেসন আমাদের স্কিনকে কিন্তু ডিপলি ক্লিন করতে সাহায্য করে, তোমাদের স্কিনে যে এক্সেসিভ অয়েলটা সেটাকে রিমুভ করতে সাহায্য করে। তবে স্কিনের ন্যাচারাল অয়েলকে কিন্তু কোনো ক্ষতি করে না, জেন্টালি এক্সফোলিয়েট করে আর স্কিনের থেকে ডেড স্কিনসের লেয়ার, ময়লা এগুলোকে কিন্তু দূর করতে সাহায্য করে, পোর্সকেও কিন্তু ডিপলি ক্লিন করে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ টক দই। হ্যাঁ বন্ধুরা, টক দই কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস আর ল্যাকটিক অ্যাসিড থাকে, যেটা আমাদের স্কিনকে ফর্সা করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, স্কিনকে সফট স্মুথ সাপাল বানায় আর ভীষণ ভালো কিন্তু স্কিনের মধ্যে গ্লো নিয়ে আসতে সাহায্য করে। অ্যান্ড নেক্সট আমি এর মধ্যে দিচ্ছি অল্প একটু পরিমাণে মধু। মধুর মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে আর স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। এবার কি করছি, আমি অর্ধেক টমেটো এখানে ভালোভাবে গ্রেট করে দিচ্ছি। তোমরা চাইলে এখানে টমেটোর পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারো। তবে অনেকেই কমেন্ট করে বলো দিদি লেমন জুস স্যুট করে না, লেমন ইউজ করলে মুখের মধ্যে জ্বালা বা ইচিং হয়, তো তাদের জন্য আমি বলবো লেবুর পরিবর্তে তোমরা টমেটো পাল্প ইউজ করো। এর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট ব্রাইটনেস নিয়ে আসতে সাহায্য করে। তো দেখো আমি এখানে অর্ধেক টমেটো পেস্ট এর মধ্যে অ্যাড করে দিলাম। এইবারে সবকটা জিনিসকে খুব ভালোভাবে মিশিয়ে নেবো, তাহলেই কিন্তু একটা একদম স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর রেডি হয়ে গেছে আমাদের এই skin lightening and whitening face মাস্কটা। চলো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর আজকের রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো। সপ্তাহে একদিন করে ট্রাই করো, সারা সপ্তাহ ময়লা বা ট্যান একদিনে কিন্তু তুলে স্কিনকে ফর্সা উজ্জ্বল ঝলমলে করবে। তো দেখো সবার প্রথমে তো আমরা কোকোনাট অয়েল দিয়ে স্কিনটাকে ক্লিন করেই নিয়েছিলাম, তারপরে এইটাকে অ্যাজ এ ফেস মাস্ক হিসাবে আমি ব্যবহার করছি। ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করবে। তোমরা চাইলে ফেসের সঙ্গে সঙ্গে গলা, হাত, ঘাড়, পিঠেও ব্যবহার করতে পারো। অনেকের দেখবে গলা, হাত তে পিঠে ডার্কনিং হয়ে যায়, সেগুলো সহজে রিমুভ হয় না, তো সেখানেও কিন্তু তোমরা এই মাস্কটা চাইলে ইউজ করতে পারো। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এইভাবে একটু স্ক্রাব করতে করতে অ্যাপ্লাই করবে। তারপর স্কিনের মধ্যে একটা থিক লেয়ার অ্যাপ্লাই করে দেবে অ্যাজ এ ফেস মাস্ক। পুরো ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করবে, চোখের আশেপাশে বা ঠোঁটে অ্যাপ্লাই করবে না। ভালোভাবে অ্যাপ্লাই করার পরে এটাকে দশ থেকে পনেরো মিনিট স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে রেমেডিটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। দেখো দশ থেকে পনেরো মিনিট পরে এরকম সেমি ড্রাই হয়ে যাবে। তারপর হাতের মধ্যে একটু জল দিয়ে ভালোভাবে এটাকে একটু রাব করে নেবে। এতে কি হবে, তোমাদের স্কিনে যে ময়লা আছে, ডেড স্কিনের লেয়ার আছে, সেটা কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। পোর্সের ভেতরে ময়লা সেটা ক্লিন করবে। তোমাদের নোজ এরিয়া, চিন এরিয়া কিংবা ফোরহেড এরিয়া যদি ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে না, সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। তো দেখো দু থেকে তিন মিনিট আমি এইভাবে একটু রাব করে নিলাম। এইবার একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর গ্লোয়িং লাগছে। সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো। সারা সপ্তাহে যে ময়লা স্কিনের মধ্যে পড়ে বা ডেড স্কিনের লেয়ার পড়ে, সেটা কিন্তু একদিনে রিমুভ করে দেবে। অথবা যে কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে চলে আসবে। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করার পর স্কিনে যেরকম গ্লো আসে না, ঠিক সেই রকমই গ্লো কিন্তু এই রেমেডিটা তোমাদের স্কিনের মধ্যে এনে দেবে। ইনস্ট্যান্ট স্কিনটা one to two shade bright করে দেবে আর স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে, তাও কোনো কেমিক্যাল ছাড়া, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায়। এইবার ভালোভাবে রিমুভ করার পর জাস্ট জল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো, that's it. এইবার দেখো জল দিয়ে আমি ফেসটাকে ক্লিন করে এসেছি। এবার দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট আর গ্লোয়িং লাগছে। সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো, ছেলে মেয়ে টিনেজার সবাই ট্রাই করতে পারো। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আর একটা ভিডিওতে।